S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো ইলিশের একটা সম্পূর্ণ নতুন রেসিপি, ভীষণ টেস্টি, বহু পুরানো দিনের এই রেসিপিটা, ইলিশ ব্যঞ্জন। চলুন তাহলে দেখে নেওয়া যাক বড় ইলিশ মাছের কিভাবে এই ইলিশ ব্যঞ্জন বানাতে হয়। চলুন দেখে নিই। আমি ইলিশ ব্যঞ্জন করার জন্যে এক কেজি একটা ইলিশ মাছ নিয়েছি, একটা নতুন ইলিশের পদ। আমি এর আগে আপনাদের ইলিশ ভাপা, কালো জিরে বেগুন দিয়ে ইলিশ আর সর্ষে বাটা দিয়ে কাঁচা ইলিশের ঝাল দেখিয়েছি। এবারে একটা নতুন ইলিশ রেসিপি করব। ইলিশ মাছটা আমি কেটে নেব। চার চামচ দই নিয়েছি, দইয়ে হাফ চামচ চিনি আর হাফ চামচ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি আধ ঘন্টা আগে। পেঁয়াজ বেরেস্তা করব বলে পেঁয়াজ নিয়েছি চারটে কেটে, চার পিস, আর ছ পিস কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আমি এই ভিডিওটা রাত্রিবেলা করছি, হয়তো এ সুবিধা হবে আপনাদের লাইটের। এবারে মাছটা আমি কেটে নেব। ইলিশের এই নতুন রেসিপিটা আপনারা গরম গরম ভাত বা রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। ভীষণ একটা নতুন ধরনের টেস্ট লাগে এই রেসিপিটা।
দেখুন, মাছটা কাটছি, মাছটা কাটতে কাটতে আমি আপনাদের বলবো, এই ইলিশ মাছ যেমনি সুস্বাদু হয় তেমনি এই ইলিশ মাছের আছে ভীষণ পুষ্টিগুণ। ইলিশ মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। মাছটা অতিরিক্ত ভাজলে সেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি চান ইলিশ মাছ কাঁচা এভাবে রান্না করলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা সব থেকে যায়। এছাড়াও আছে protein, calcium, fat, magnesium, copper আর জিঙ্ক। প্রচুর পরিমাণে এই ইলিশ মাছের পুষ্টিগুণ আছে। দেখুন ডিম হয়েছে কতটা ইলিশ মাছটার। এবারে আমি এইভাবে সব ইলিশ মাছটা কেটে নেব। দেখুন ইলিশ মাছটা আমার সব কাটা হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো আমি ঘি দিয়ে দেব। এই রেসিপিটা আমি সম্পূর্ণ ঘি দিয়ে করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি পরিমাণ মতো ঘি দিয়ে মাছটা ভেজে নেব এবং রান্নাটা সম্পূর্ণ করব এই ঘি দিয়ে। ঘিটা একটু মেল্ট করে নিলাম। এবারে আমি ঘিটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্যে দিয়ে দিব। দেখুন, মাছগুলো আমি অল্প অল্প করেই ভেজে নেব। এই মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডে অপর পিঠে আমি উল্টে দিয়েছি। এই ইলিশের নতুন রেসিপি, এই ইলিশ ব্যঞ্জন রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্তই আমার অনুরোধ রইল। মাছটা এবারে আমি ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে আমি আর যে মাছগুলো ভাজতে বাকি আছে সেই মাছগুলো আমি ভেজে নেব। দেখুন, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজার যে ঘিটা আছে সেই ঘিয়ে আমি চার পিস পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব, পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। ভালোভাবে এই পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নেব। আমার এই নতুন ইলিশের রেসিপিটা আপনারা, আমি অনুরোধ করব আপনারা একবার অন্তত বাড়িতে বানাবেন, দেখবেন এর একেবারে অন্য রকম একটা স্বাদ লাগে। পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গেছে, আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব। এবারে আরও এক চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম মশলা, অন্য মশলাগুলো কষে নেওয়ার জন্যে। আমি এক পিস শুকনো লঙ্কা দিলাম, লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ওয়ান ফোর্থ চামচ কালো জিরে দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। আমি সাত পিস কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তার থেকে ছ পিস দিয়ে দিলাম আর এক পিস রেখে দিয়েছি, পরে সেটা আমি নামানোর আগে দেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ আদা দিয়ে দিলাম। মশলাটা এবার আমি একটু ভালো করে কষে নেব।
আপনারা লবণটা আর লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি সর্ষেটা তখন দিলাম না, সর্ষেটা আমি অল্প ভাজবো বলেই এক চামচ সর্ষে দিয়ে দিলাম জল দেওয়ার আগেই। আমি আমার পরিমাণ মতো মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। একটু ঢেকে দিলাম ফোটার জন্যে। আমি ঢাকাটা খুলে নিলাম, দেখুন ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার এই ইলিশের নতুন, একেবারে নতুন রেসিপি এই ইলিশ ব্যঞ্জন। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমি আবারও একটু ঢেকে দিলাম, দেখুন ফুটছে। এবারে নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিলাম। সময় দিয়ে ধৈর্য ধরে এই ইলিশ রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম সবটাই, আর ফেটিয়ে রাখা সেই নুন চিনি দিয়ে সেই চার চামচ টক দইটা আমি দিয়ে দেব। আপনারা যখন দইটা দেবেন গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে রাখবেন। আবারও কোনো নতুন একটা রেসিপি নিয়ে আমি আসব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।